ঘামের গন্ধ। গ্রামের ধুলোবালিতে ছোট্ট একটি কুঁড়ে ঘর। সেই ঘরে বাস করে এক অসহায় কিন্তু অদম্য মানুষ, মফিজ। মানুষ তাকে শুধু গরিব দিনমজুর বলে জানে, কিন্তু তার ছেলে রাহাতের কাছে সে পুরো পৃথিবীর সবচেয়ে বড় হিরো, তার বাবা। ভোরবেলা যখন অন্য বাচ্চারা ঘুমিয়ে থাকে, তখন রাহাতের বাবা মাথায় বাঁশের ঝুড়ি তুলে মাঠে চলে যেত। ভোরের কুয়াশায় ছেলেটা বাবার হাত ধরে দৌড়াত। মফিজ মাটি কাটত, নদীর তীরে বালু তুলত। ঘামে ভিজে যেত তার গা, কিন্তু হাসি কখনো ম্লান হতো না। একদিন রাহাত মাটিতে বসে জিজ্ঞাসা করল, বাবা, তুমি এত কষ্ট করো কেন? বাবা ছেলের মাথায় হাত রেখে বলল, যাতে তোমার হাত কখনো আমার মতো খসখসে না হয় বাবা। তুমি কলম ধরবে, বই পড়বে, আমি শুধু তোমার পথটা তৈরি করছি গিয়ে। এক বর্ষার রাতে ঘরে কোনো খাবার নেই। মফিজ সারাদিন বৃষ্টিতে কাজ করেছে, মজুরি পায়নি। ঘরে ফিরে দেখে ছেলে ক্ষুধায় কাঁদছে। নিজের শুকনো মুখে সে হাসি এনে বলে, তুমি আগে খাও বাবা, আমি পরে খাব। রাহাত বুঝতে পারেনি তখন বাবা সেদিন খায়নি। পুরো রাত ক্ষুধার্ত থেকে সন্তানের জন্য পরদিন আবার ভোরে মাঠে নেমেছিল। মফিজ কখনো নিজের নতুন কাপড় কিনেনি, কিন্তু ছেলের জন্য বাজার থেকে পুরনো বই, ব্যবহৃত স্কুল ড্রেস কিনে আনত। যখন শিক্ষক বকত, বাবা কাঁধে তুলে নিয়ে যেত স্কুলে। একদিন শিক্ষক রাহাতকে পুরস্কার দেয়। মফিজ গ্রামের সবার সামনে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলে, আমার ছেলে একদিন আলোকিত মানুষ হবে গি। বছর কেটে যায়। রাহাত কলেজে ভর্তি হয়, পরে বিশ্ববিদ্যালয়ে যায়। শহরের মানুষ তাকে সম্মান দিয়ে বলে কি স্যার কি, কিন্তু রাহাত কখনো ভুলে যায় না বাবার ঘামের গন্ধ। প্রথম বেতনের টাকা হাতে পেয়ে রাহাত গ্রামে ছুটে আসে। দেখে বাবা তখনও পুরনো লুঙ্গি পরে ধুলো মাখা মাঠে কাজ করছে। রাহাত ছুটে গিয়ে বাবার পা জড়িয়ে ধরে বলে, বাবা, আর কাজ করতে হবে না। তোমার কষ্টের প্রতিটি ফোঁটা ঘাম আমাকে এখানে পৌঁছে দিয়েছে গি। বাবা চোখ মুছতে মুছতে বলে, আমি চাইনি তুমি আমার মতো হও, আমি চেয়েছি তুমি আমার স্বপ্ন হও। আজ আমার স্বপ্ন পূরণ হয়েছে গি। বছরের পর বছর পরে মফিজ অসুস্থ হয়ে পড়ে। হাসপাতালে শয্যায় শুয়ে বলে, বাবা, আমি যখন মাঠে ঘাম ঝরাতাম, তখন তোমার ভবিষ্যৎকে সেচ দিতাম। আজ তোমাকে দেখে মনে হয় আমার সেই ফসল পেকে গেছে গি। রাহাত বাবার হাত ধরে কাঁদতে থাকে। সেদিন পুরো হাসপাতাল শুনেছিল, একজন বাবা নিজের জীবন বিলিয়ে দেয় শুধু সন্তানের হাসিটা দেখার জন্য। বাবার ঘামের গন্ধেই সন্তানের সাফল্যের সুগন্ধ হয়ে ফুটে ওঠে।